প্রেম টেম করছিলেন না?
না বাবা না, এমনি এমনি বাবা আমার।
না কিছু।
বন্ধুরা, আজ আমি এসে গেছি এক অজানা সামনে, রাজবাড়ির সামনে। এই দরজার ভিতরে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, রাজাদের গল্প আর হারিয়ে যাওয়া রহস্য। আজ আমি শুধু বাইরের দিকটা দেখাচ্ছি, কিন্তু পরে ভিডিওতে ঢুকবো ভেতরে, যেখানে নাকি আছে এক ভয়ঙ্কর কাহিনী। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর সাবস্ক্রাইব করে রাখো RakibHistoryVibes, যাতে কিছু মিস না করো। এখানে এমন কিছু আছে যা কেউ সাধারণত বলে না। এই জায়গা সম্পর্কে আমি এত কিছু শুনেছি, কিন্তু সত্যটা কি? আগে ঢুকিনি, কারণ যা শুনলাম তা আটকায় রেখেছে আমাকে। তুমি কি জানো, একজন লোক আমাকে বলেছিল এখানে এমন একটা কথা যা সময়কে পাল্টাতে পারে।
আসেন, আপনাদের গেট দিয়ে ঢুকে নিলাম, ভিতরে আসেন দেখাচ্ছি। বলিহার রাজবাড়ি। এখানে মনে হয় মন্ত্রিসভা হচ্ছিল। এখানে সামনে বসে থাকার জায়গা। আমরা ঘুরে আসি, ভিতরে ঢুকে দেখি। খুবই সুন্দর একটা জায়গা। এখানে আপনারা আসবেন, দেখবেন পুরোনো পুরোনো জায়গা। কিন্তু ঘরের ভিতরে কিছু নাই, মনে হয় চোর চোরেরা চুরি করেছে নাকি? আচ্ছা, আমরা এবার ঘরে যাই। এখানে বেশ কিছু ঘর আছে। এই ঘরটা কি ঘর ছিল সেটা বলতে পারছি না। আপনারা যদি জানেন তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন। দেখেন এই ঘরটা অনেক বড়, হ্যাঁ, আর এই ঘরে তিনটা দরজা। আসলে রাজাটা কি ধরনের বাড়ি করছে, সেই যুগের ইঞ্জিনিয়ারেরা কেমন ছিল, এত সুন্দর সুন্দর ভাবে বাড়ি ঘর করছে।
আমি কেবল অংশগুলো নিয়েছি, পুরো সত্যটা তোমাদের দেখাবো যখন আমি ভিতরে ঢুকবো। একটু থামো, তুমি এখানেই ভাববে না যে এটাই শেষ। আমি ভিতরে ঢুকবো, সে কথা যা আমাকে থামিয়েছিল সব খুলে বলবো। তুমি যদি সত্যিটা জানতে চাও সাবস্ক্রাইব করো, কারণ এটা তুমি মিস করতে পারো না।
আসেন আমরা বিশ্রাম কেন্দ্রে আসি। এখানে সবাই বিশ্রাম করেছিল, অনেকে বসে। হম মধ্যে মনে হয় সেই রাজার পানি টানি খাওয়ার জায়গা ছিল এখানে।
স্বাভাবিক, কিন্তু একটু রহস্যময়, শুরুতে নরম। এই বাড়িটা দেখলে তোমার কল্পনাও কাজ করবে না। আমি ভেতরে যাইনি, কিন্তু এখানকার কথাগুলো শুনলে তোমার মন কাঁপবে। রাজবাড়ির এক কোণে একটি চুপচাপ কাহিনী লুকিয়ে আছে। তুমি যদি সত্যিটা জানতে চাও সাবস্ক্রাইব করো। আমি আজ সেটার এক
আসলে এই দিক দিয়ে কত দূর পর্যন্ত দেওয়াল ছিল?
এদিক দিয়ে এটা পরে করা, এটা দেওয়াল টাওয়াল ছিল না, এগুলো ফাঁকাই ছিল, বুঝতে পারছেন? আর আপনার বাউন্ডারিটাই যে হাই স্কুলের মাঠ দিয়ে পুরোপুরি ষাটটা ডিগ্রি আছে।
আপনার নামটা?
আমার নাম শ্রী অলোক কুমার সরকার,
আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি।
আপনি এদিক এখানে স্থানীয় কতদিনের?
স্থানীয় আমার দাদা দুই পুরুষ পাঠাইছে এখানে।
দাদা দুই পুরুষ কাটাইছে।
হ্যাঁ, দাদা, দাদার বাপ।
আপনি কি কি জানেন এই রাজা সম্পর্কে? মানে গল্প <laughs> দাদা বাপচাচা।
আমাদের, আমার বয়স মনে করেন যে তিরিশ বছর, তখন থেকে এভাবে দেখতেছি। আমার দাদারাও আসে, রাজার নাতিপুতি। এখানে তিন পুরুষ রাজা কাটাই গেছে, বুঝতে পারছেন? আমার দাদারা মানে শেষ রাজা, শেষ রাজার সঙ্গেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, চলাফেরা করছে।
তার আগে দুই রাজা, দুই রাজা ছিল।
তাহলে লাস্ট রাজার নামটা কি? শেষ রাজা?
লাস্ট রাজার নাম বিমলেন্দ্র রায়বাহাদুর।
ইনি কি ভালো ছিল না?
হ্যাঁ, ভালো শকিয়ান ছিল, শকিয়ান ছিল।
তাহলে এক ওনার ছেলের নাম, ছেলে আসিল।
ছেলে ওটা কলকাতাতে, ওদের ছেলে বংশধররা সবাই আছে।
এই রাজার কয়টা রানী ছিল
সেটা সঠিক আমার জানা জানা
সেটা বলতে পারবেন না। তাহলে বাচ্চা কাচ্চা মানে ছেলে মেয়ে
আমার বলতেছেন রাজার ছেলে মেয়ে, ছেলের একটা আছে, তা বাদে এখন মেয়ে এখন আছে, ওগুলো সব মনে করেন যে ওই পারে যেয়ে ওদের ইয়ে হয়েছে বংশ।
এই রাজার কলকাতা। আচ্ছা, এই রাজাটা পালাইছিল না এমনি এমনি চলে গেছে? মানে ভালো ছিল দেখে তো এমনি যেতে পারবে, আর যদি খারাপ থাকতো মানুষে তো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই ছিল, ভালো।
কি এই জন্য একা একা চলে গেছে।
হ্যাঁ, একা একা চলে গেছে।
আচ্ছা, ভিতরে যে কোনো কিছু নাই, ভিতরে আসলে কিছুই মনে হয় নাই এগুলা।
ওরা যা নেওয়ার নিয়ে গেছে, তা ব্যতীত কিছু পরে এসে লুটপাট হয়েছে।
আচ্ছা, আচ্ছা, সরকারে তো নাইনি কোনো কিছু।
না, সরকারি কিছু নাই।
তাহলে বিষয়টা হচ্ছে যে এটা কত বড় ছিল, মানে এই যে আশেপাশে যে আমরা বাড়িঘর দেখতেছি,
রাজার তিনশো পঁয়ষট্টিটা পুকুরে আছে
তিনশো পঁয়ষট্টিটা পুকুরি আছে, বুঝছি।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, এবং মনে করেন যে দশ পনেরোটা রাজার নামে মণ্ডপও আছে। সে মণ্ডপগুলো আপনার চাকরান মানে ওদের কর্মচারীদের দিয়ে দিয়েছে, তোমরা এলা জমি জমা এলার উপর করবা। এখনো আছে।
এখন আশেপাশে কি আছে আমার এই রাজবাড়ি বাদে রাজার কোনো অংশ আছে কিনা?
হ্যাঁ আছে।
কোনখানে এই এর ভিতরে
এর ভিতরে অংশ মানে বিল্ডিং এগুলো ভেঙে চুরে বিলীন হয়ে গেছে।
ভেঙেছিল সব মণ্ডপগুলা
মণ্ডপগুলো বাইরে বাইরে এলাকায় আছে
বাইরে বাইরে। আর পুকুর কয়টা আছে এখন, মানে খুঁজে পাওয়া যাবে?
এখন বর্তমান। এখন পুকুর আপনি পাবেন একটা, দুটা, তিনটা, চারটা, চারটা বড় বড় ডিগি আছে। আপনি কিসমত কসবায় আছে, বাগান বাড়িতে আছে, ভীমপুরে আছে।
এগুলা পুকুর এখন খাচ্ছে কে?
এগুলো আপনার স্কুল সরকারি আন্ডারেই চলছে।
হুম, বুঝছি। আচ্ছা, সামনে সামনের অংশে যেটা আমরা দেখলাম এটা তো নতুন করে হয়েছে না?
লিস্ট লিস্ট নতুন করে না, ওটাই পুরানো মন্দির।
মন্দির তো পুরানা।
হ্যাঁ, আর পরবর্তী আমাদের এলাকার গ্রামবাসী মিলে আপনার ওই মন্দিরে নতুন কিছু ভাবে কাজ করা।
উম, আচ্ছা, আমি শুনছিলাম যে এই এলাকার ভিতরে একটু সমস্যা আছে,
হ্যাঁ, সমস্যা কিছু ছেলে পেলে বগাইতে।
সেটা এখানকার ছেলেরা ছিল না বাইরে?
না, বাইরেরও আছে, এখানেরও আছে।
এখানকার আছে। এখন
এখন বর্তমান একটা এই যে আপনার এই যে বোর্ড আছে, বোর্ডের অংশে দুইজন লোক থাকে, ওরা দেখা।
কাউকে খুঁজে পাওয়া যায় না, না? হ্যাঁ হ্যাঁ। ও, মানে এরা দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আগে থেকে হলে এত নষ্ট হতো না।
এটা ঠিক বলছেন, আসলে আমরা বাঙালি খারাপ, বাঙালির জন্য সব নষ্ট।
বাঙালি খারাপ। হ্যাঁ, সব নষ্ট।
তো ভাই আসলে আমরা এখানে আসছিলাম, হ্যাঁ মন্দিরের নামটা ভাই?
মন্দিরের নাম বলিহার রাজবাড়ী গোবিন্দ মন্দির।
আচ্ছা, সামনে যে একটা অংশ দেখলাম আমি, হ্যাঁ ওখানে একটু উপরে ছাউনি মানে ওই যে ইয়ে করে রাখছে, ওটা কি এ- এনারই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও ওটা গোপাল, ওটা এনারই, এনাদেরই।
মানে এই আশেপাশে যত মন্দির ছিল সব ইনি ইয়ে করছে।
হ্যাঁ, ইনি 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 ইয়ে হচ্ছে।
বুঝছি। তাহলে রাজা ভালো ছিল।
হ্যাঁ, ভালো।
আপনার দাদা কতটুকু সম্পত্তি পাইছে রাজার আমলে?
আমরা কোনো সম্পত্তি পাইনি। আমার দাদারা এখানে এসে কোনো রকম বাড়ি করে নেওয়ার মতন একটু স্থান করে আছে।
করে নাও। তবে আমি শুনেছি যে রাজার আমলে যারা ছিল, রাজার আশেপাশে যারা ঘুরতো তারা অনেক স- সম্পত্তি অনেক কিছুর মালিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সয় সম্পত্তি মালিক হয়েছে।
আপনার দাদা কতটুকু?
আমার দাদা কিছুই পায়নি, এসে শুধু গায়ে খাটনি করছে। আর
আপনার কি মনে হয় এইদিকে কোনো দুশ্মন ছিল যে সেই যুগে মানে একদম মানে চুপচাপে কোনো কিছু করে ফেলছে, অনেক কিছু অনেক নিয়ে কিছু নিয়ে ফেলছে, সেটা আছে না?
হুম, ছদ্মবেশী আছে তো। হ্যাঁ, ছদ্মবেশী আছে, আশপাশেই আছে।
তারা কি এখানে থাকে না?
বলিহার মনে করেন যে বলিহার, কিসমত কসবা, আপনার বাগান বাড়ি এগুলো নিয়ে আছে।
এগুলো নিয়ে আসে না। রাজার কতগুলো সম্পত্তি ছিল?
রাজার সঠিক আমার জানা নাই, তা বাদ দিতেও প্রচুর।
আইডিয়া, আইডিয়া কয়েক হাজার।
মনে করেন এক একটা পুকুরেতেও মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ বিঘা, কোনোটা আছে পঞ্চাশ বিঘা, অন্তত এক আধ হাজার ধরে নেন।
তাহলে কয়েক হাজার হবে।
হ্যাঁ, এক আধ হাজার ধরে নেন। এবং বিভিন্ন জায়গায় এনার হচ্ছে মনে করেন যে কর্মচারীরা থাকতো।
তাহলে
এই যে আপনার শিবগঞ্জ, আমাদের বলিয়ার রাজারি কাছারি ঘর ছিল মহাদেবপুর ইউনিয়নে, শিবগঞ্জ।
হুম, তাহলে এই আমার ভিডিও দেখে যদি কেউ আসে, এখানে কাউকে জিজ্ঞাসা করলে আপনার মতন করে বলতে পারবেন?
জি। হ্যাঁ জি, বলতে পারেন।
মানে মানুষ ভালো না?
হুম, ভালো।
তাইলে বাইরে থেকে আসতে পারবে তো অনেক।
হ্যাঁ, আসতে পারে।
আর আপনারা একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আসলে আপনাদের এখানে যদি বাইরে থেকে লোকজন আসে, দোকানপাটগুলা ভালো মতো চলবে, রাস্তাঘাট সরকারে তখন একটা নিদর্শন করে একটু জাঁকজমক করবে, উপকার হবে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু উপকার হবে।
তাহলে আপনি কি চান ভিডিওটা ভালো জায়গাতে যাক?
দশটা। হ্যাঁ জি।
বাইরে থেকে লোক আসলে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আপনার সাথে দেখা হবে।
জি জি। আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনার নামটা কি জানো?
আমার নাম শ্রী অলিপ কুমার সরকার।
আপনার কাছে এসে যদি আপনার নাম খোঁজ করে কি নামে পাবে?
অলিপ কুমার সরকার।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, আমরা একটু ঘুরি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, দেখা হবে। আসেন
এখান থেকে এই যে না, এই জঙ্গল বনগুলো সব
আসেন, আমরা একটু ঘুরে। একটা ভাইয়ের সাথে দেখা হলো, অনেক ভালো মানুষ, সে আমাদেরকে অনেক কিছু বললো। এরকম মানুষ অনেক পাওয়া খুব টাফ দুনিয়াতে। হ্যাঁ, তারপরে এই জায়গাতে অনেক ছেলে মেয়ে এসে বেয়াদবি করছে। এই স্কুলের মাঠটা ছিল কি রাজার, মানে স্কুলের ওই বিল্ডিংটা ঢোকা যাবে না, পুকুরটা কার?
পুকুর উঠলো মানিক মানিক
ও, মানিক আলী সেই যুগের জমিদার ছিল নাকি? বাহ।
রাজার আমলের।
আচ্ছা, আপনাদের এই রাজার মন্ত্রীর বাসা কোথায়?
সঠিক বলা যাচ্ছে না দাদা, বিভিন্ন রকম।
আপনি একটু আইডিয়া করেন যে আশেপাশে কোথাও আছে নাকি এর মধ্যে? এটা বাড়ি ঘরে ছিল না, না?
না, আশেপাশে তখন তো বাড়িঘর ছিল না, সে রাজবাড়ি ছিল, সে রাজবাড়ি। কিছু পুরানা পুরানা লোক মানে যা প্রয়োজন হতো রাজার, সেখানে বসবাস ছিল।
হ্যাঁ হ্যাঁ।
যেমনি আপনার এই যে নাপিত চুল কাটে, তেমনি বাদ্য বাজায়, আবার মনে করেন যে পুরোহিত মানে পুজো করে, এই ধরনের কিছু কিছু লোক, এবং ওদেরকে রাজা জমিও দিয়ে রাখে।
হুম হুম। আচ্ছা, সেই যুগে যে এই পুরোহিত ছিল, নাপিত ছিল, এদের তো এখন ধরতে গেলে নাতিপুতি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে এই যে বাদ্য বাজায়, এই যে এখানে জমি দিয়ে থুছিল রাজাতে, রাজবাড়িতে বাজনা বাজাচ্ছে, খাইছে দাইছে, লাস্টে রাজা জমি দিয়ে গেছে।
এখন কি কেউ বেঁচে আছে সেই যুগে?
এখন তাদের হচ্ছে মনে করেন যে নাতি পুতি ওরা আছে।
আচ্ছা, তারা তো আছে, হ্যাঁ, তারা কোথায় আছে এখন?
এই যে পার্সি, পার্সি বাসা।
পাশে বাসা, নাম কি?
নাম বর্তমান রবি, রবি মালি, সুজিত মালি,
জি। হ্যাঁ, রবি মালি, সুজিত মালি।
সুজিত মালি। হ্যাঁ, তা বাদে মনে করেন যে পূজা করছে সুকু চৌধুরী, উনি পুরোহিত ছিলেন।
আর তাহলে তখনকার হচ্ছে এগুলা ছিল, তখন পড়াশোনা তো এখানে ভালোই হতো নাকি? মানে এই রাজার আমল থেকে এখানে?
না, রাজার আমল থেকে এগুলো স্কুল কলেজ এখানে ছিল না,
রাজার আমল থেকে কলেজ ছিল না, কিন্তু ওই বিল্ডিং এর অংশটা কার? মানে ওই ওটা কি,
ওটাও রাজারই অংশ।
মানে ওটা কি স্কুল ছিল আগে রাজার আমলে?
না না, কোনো স্কুল এটা পরবর্তী আমলে এসে এগুলো স্কুল।
এই স্কুল হয়েছে।
হ্যাঁ, মনে করেন যে মুঘল, মুঘলের পরে গেছে ব্রিটিশ, এগুলো ব্রিটিশ আমলের এগুলো কথাবার্তা।
এই স্কুলে পড়াশোনা কেমন হয়? হুম। মন্ত্রী ওটি থাকতো তাই?
হ্যাঁ, ওই যে বড় বিল্ডিং দেখছেন না, হাজার দুয়ারি, ওখানে মন্ত্রী টন্ত্রী, আবার নট্যশালা ছিল, রাজার নৃত্য নাচ গান, এই সেই গান বাজনা হয়েছে, ভিতরে মন্দির বাড়ি।
হ্যাঁ। আহ, তাহলে এই রাজা ছিল একদম শৌখিন, আমাদের মতন।
শৌখিন, হ্যাঁ শৌখিন।
রাজা তাহলে ওই দুবলহাটি রাজবাড়ির মতন তো খারাপ ছিল না।
না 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 না, ওনার সে দুবলহাটির রাজবাড়ি সয় সম্পত্তি হয়তো ইয়াই বেশি হবে, কিন্তু এই হচ্ছে মানের দিকে বড় ছিল।
মনের দিক দিয়ে, মানের দিক দিয়ে, সব দিক দিয়ে
মনের দিকে, মানের দিক দিকে সব দিকে মনে করেন যে সব দিকেই বড় ছিল।
হাই সোসাইটি সেই যুগেই ছিল। তো ওনার আশেপাশের লোকজন তো ওনার মতনই আমরা চাই। তো এখানকার লোকজন সবাই ভালোই, কিন্তু কিছু ছেলে মেয়ে আছে তারা একটু অভাব অনটনে একটু সমস্যা হয়েছিল আর কি। তা এখন এলাকার লোকজন, এই বড় ভাইয়েরা এগুলা সব ঠিক করে ফেলছে আল্লাহর রহমতে। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন ফিরবেন। হুম। তো ভাই ঠিক আছে। এইখানে কি আছে বললেন?
আচ্ছা ঠিক আছে।
হলুদ বাড়ি নাকি?
হলুদ বাঁশ, এই যে হলুদ বাঁশ।
হলুদ বাঁশ। ও, হলুদ বাঁশ। দেখো, আমি তো মনে হয় এই প্রথম দেখলাম। আ, ঠিক আছে আদা। হলুদ বাঁশটা, হলুদ বাঁশ এটা আসলে আমি আমার জীবনে এত বড় হয়েছি এরকম বাঁশের কালার এরকম কোনো কিছু দেখি নাই, এই প্রথম দেখলাম। হুম, আপনারাও দেখেন যদি সুন্দর লাগে।
আমার চেয়ে আরো ভালো বলতে পারবে।
বাবু, তোমার নাম?
বলেন দাদা।
কর্ণ।
তোমার বাসা?
বলিয়া।
বলিহার। তুমি কি করো পড়াশোনা?
পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
ঠিক আছে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম পুতুল বাবা।
পুতুল।
হ্যাঁ, বাসা এখানেই বলে।
আপনার বাসা? তাহলে আপনি কি করেন?
আমি এই গৃহী কাজ বাবা।
ঠিক আছে।
হ্যাঁ, মেয়ে মাস্টারি করে।
আপনার বয়স কত হবে?
আমার বয়স প্রায় পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। রাজা মারা গেছে দুইশো বছর আগে নাকি?
হ্যাঁ বাবা, আমি বলছি।
তাহলে আপনি তো একটু ধরাছোঁয়া করতে পারেন।
হুম।
পঁয়ষট্টি, দুইশো থেকে পঁয়ষট্টি বাদ দিলে একশো পঁয়ত্রিশ থাকে।
হ্যাঁ, দেখিছে বাবা, হ্যাঁ দেখছে, হ্যাঁ চলছে, হ্যাঁ রাজার সাথে চলছে।
তাহলে আপনার বাপ চাচারা হয়তো বা দেখছে না, রাজার সাথে চলছে। তাহলে তাহলে আপনি যে এই গৃহিণী বা মানে কাজ কাম করেন, আপনি আপনার বাপ চাচা দাদার কাছে থেকে রাজার কিছু অংশ পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না বাবা, আমাদের জোর জমি আছে বাবা। হ্যাঁ, আমাদের বাড়ি অনেক দূরে।
এই আশেপাশে না?
না বাবা না, মনে করেন দুটা তিনটা পাড়া ফাঁকি আমাদের বাড়ি।
তো রাজাটার নাম কি ছিল?
বিমলেন্দু রায় না, বিমলেন্দু রায়।
আপনার বয়সে। তো রাজা রানী কয়টা ছিল?
একটাই, এক।
একটাই। রাজা ভালো ছিল?
হ্যাঁ ভালো, তিনটা পুলিশ ওদের।
তিনটা বউ।
হ্যাঁ, রানীমা তিনটা ছেলে।
তাহলে প্রথমটার নাম কি বড়টার?
ওটার নাম কি?
ওর নাম ছিল আপনি কৃষ্ণেন্দ্রনাথ রায় বাহাদুর।
আপনি বলেন।
না বাবা, তা না, ছেলেদের নাম,
ও ছেলেদের, রাজার নাম
হ্যাঁ হ্যাঁ
ছেলেদের নাম কি ছিল, নাম ছিল বাবা ভুলে, ওগুলো বলবার পারবো না।
বলে আমরা
আমার বাবারা অন্য পাশে গেছিল কলকাতা, বড় ছেলে।
বুঝছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কি কি নাম জানো, ভুলে গেছি বাবা।
বুঝছি।
ওগুলো আমরা তো বলতে পারি না।
আপনার বয়স হয়েছে না, আপনি মনে হতে পারবেন না। তো যাই হোক, তো আপনি এখানে আছেন কতদিন ধরে?
না বাবা না, আমি এখানে, এখানে আমার জন্ম, এখানেই বাস।
আপনি বিয়ে শাদী হয়েছিল অন্য এই এই গ্রামে না, মানে পার্শ্ববর্তী বাসা?
এই গ্রামে। হ্যাঁ হ্যাঁ, পার্শ্ববর্তীতে। হ্যাঁ।
ঠিক আছে। প্রেম টেম করছিলেন না?
না বাবা না, এমনি এমনি বাবা, আমার না বাবা না,
না, কিছু মনে করলেন নাকি আবার? আমি এইরকম একটু মানে
এগুলা বসত আছে বাবা, এমনি পয়সা করি ধন সম্পদ সব সরকারের কাছে চলছে।
বুঝছি।
এখন আমরা এই ঘরে ছিলাম।
আপনাদের এখানে পুরোটাই হিন্দু সম্প্রদায় না মুসল মুসলিম আছে?
মুসলিম অল্প কিছু।
মুসলিম আছে বাবা। হুম, এই ফাঁকা ফাঁকি
অল্প কিছু
এগুলো মানে ইয়ে হচ্ছে আপনি রিসেন্ট
গ্রাম আছে।
রিসেন্ট।
চলে গেছে, কিন্তু মুসলিম মারা
হ্যাঁ ভালো বাবা, হ্যাঁ ভালো, ওরা
বুঝছি বুঝছি। মুসলমান এলাকা ওই পার নাকি?
ভালো।
খুবই আমাদের ভালোবাসে, বুঝছো কিছু আমরা মনে করো মা বেটা বা ভাই বোন।
শুনেন, আমরা নওগাঁর মানুষ, ধর্ম তারপরে দলীয় ভাবে কোনো আমাদের গন্ডগোল ফ্যাসাদ কিছু নেই, বুঝছেন? আমরা সবাই মিলেমিশে আছি।
না বাবা না, ভালো, আমরা ভালো।
আমার বাসা নওগাঁ, আমি নওগাঁ সদর থেকেই। হ্যাঁ, আমি ছোট।
হলো, ঠিক আছে, আপনি আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ
এদিকে মন্দির হচ্ছে, কোনো ইয়া নেই।
বুঝছি, ঠিক আছে।
আর এগুলা সব এগুলা নিয়ে এরা স্কুল থাকে বোধ হয় বাবা। হ্যাঁ, আর এগুলা সব জোর জমি বাবা সরকার থেকে ছিল।
হুম, সরকার থেকে।
আর আমাদের সব যাই যেমন জোর জমি আছে করে খাওয়া। আগে হয়তো রাজা গড়া থাকতো, সব কাজকর্ম করতো, যারা গরিব লোক করে এই করে তারপরে ওরা চলে গেছে, কোনো গন্ডগোল অত্যাচারে যায়নি, এমনি চলে গেছে।
বুঝছি। তাহলে আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমি যেন সামনে এগোতে পারি।
আচ্ছা বাবা, তুমি ভালো থাকো বাবা, না তুমি আমার
বাঁশটা হচ্ছে রাজার আমলের। হ্যাঁ, এই বাঁশ রাজার আমলে। আপনারা আর কিছু পান আর না পান, কিছু ইট দেখতে পেলেন, দেওয়াল দেখতে পেলেন, রুম দেখতে পেলেন, আর এই বাঁশটা দেখতে পেলেন তরতাজা। হ্যাঁ, এটা একটা জীবন্ত প্রাণী, একদম যে হলুদ তা না, ভিতরে কিন্তু মাঝখানে সবুজ আছে। হুম। ঠিক আছে, আপনারা আসবেন আমাদের নওগাঁ বলিহার রাজবাড়ি, আপনারা আসবেন। আমি আসেন, আমি আপনাদের বেলকুনি দেখাই। রাজার একটা শখের তো সেজন্য তাই বেলকুনি সব ভিআইপি কারবার। হ্যাঁ হ্যাঁ, এই যে রানীমা হাওয়া খাচ্ছে এখানে, বুঝছেন আপনারা দেখেন। হ্যাঁ, যাবো যাবো যাবো,
ভালো ভালো জিনিস সব বের করে দিই।
বের করে দেন। আচ্ছা,
কালী পিতলের কালি, ইয়া কালি ছিল, ওই যে শিবের ইয়ার মতো কালো রঙের কালি ছিল, পাথরের শিব ছিল পাথরের। তারপরে বড় ইয়া ছিল বাবা, ওই যে কি কয় সিন্দুক ছিল, ওগুলা কিছু নাই বাবা।
এগুলা নিয়ে গেছে কে, সরকারে না মানুষের?
না বাবা, সরকারি নেয়নি ওগুলা, ওগুলা মানুষই আমি কেটে কেটে এগুলা কেটে কেটে নিয়ে চলে গেছি, সরকার এগুলা জিনিস পাইনি বাবা।
মানুষের। হ্যাঁ, এরা
আর ওই যে ইয়া কালিটা দেখেছি, পাথরের কালিটা দেখেছি, আর শ্বেত পাথরের চৌকি একটা ছিল বাবা।
হ্যাঁ হ্যাঁ, সেটা আছে না।
না ওগুলা কিচ্ছু নাই বাবা। ওই দেখো এগুলা এগুলা দরজা ভেঙে ভেঙে ওগুলা অনেক দিন নিয়ে চলে গেছে, এখন আর চুরি টুরি নাই, বুঝছো।
হুম হুম
আর ওই যে মঠগুলা পিতলের একটা করে বেশ করে থম্বা ছিল কলসির মতো, ওই যে শিকল ধরে ধরে উঠে পারিনি চলে গেছে।
হুম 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 হুম।
আর একটা শিব দুটা ছিল ওখানে রেখে দিচ্ছে, একটা শিব চুরি করে নিয়ে গেছে সামনে কতদিন হলো
ওর ভিতরে আপনাদের ঠাকুর ঠাকুমা আছে না?
আছে বাবা।
এখন গেলে দেখতে পাওয়া যাবে,
এখন সব গ্রিল লাগাই দিয়ে রাখছে, ঠাকুর দেখতে পাবে।
ঠাকুর দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এটাই বাবা, আর কিচ্ছু না বাবা।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আচ্ছা ঠিক আছে, আমরা দেখি।
এই ভালো দেখ।
হ্যাঁ, এটা বাথরুম ছিল। আসো, রানীর পুকুর। একটাই রানী ছিল, শখের বিশাল বড় পুকুর করে থুইছে।
আমরা আর কি দেখবো। সেই যুগের ভালোবাসা, হ্যাঁ, মমতাজ শাহজাহান, কতগুলা ভালোবাসা ছিল, তার মধ্যে এই রাজারও ভালোবাসা এক নাম্বার ছিল, কারণ তার একটা বউ ছিল। একটু পথ রাজবাড়ি থেকে একটু দূরে, কয়েক মিটার হবে, পাঁচশো মিটার দূরত্ব, পাঁচশো মিটার হবেই না। তার মানে এদিক দিয়ে দেওয়াল ছিল, হ্যাঁ, রানী তো আর খোলামেলা চলতো না, এদিক দিয়ে হয়তো বা দেওয়াল ছিল, ভিতর দিয়ে আসতো। একশো মিটার দূরত্ব হবে। এটা নতুন করে স্কুল হয়েছে হালে। তবে আমি এই বাথরুমটা দেখে মনে হচ্ছে যে এটা পুরানাই। হ্যাঁ, আর দেখেন এই যে কত সুন্দর করে, হুম, কত সুন্দর করে পারভেন ছিল, সেই যুগে লোহা দিয়ে পারভেন ছিল, কত সুন্দর একটা, দেখছেন আপনারা? দেখেন পুকুরটার আয়তন মনে হয় বড় ছিল। হুম, আস্তে আস্তে মানুষজন চলাফেরা, মানুষজনের সবকিছুতেই এগুলা, বুঝছেন? আমি কিছু পাই আর না পাই, রাজা রানীর পুকুরে একটু হাত দিলাম, পানি পানি ধরলাম। পানি যদিও বা চেঞ্জ হতে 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 এইটুকু আসছে। আপনারা দেখেন, আপনারা আসবেন, হ্যাঁ এখানে আসবেন। লোহার, পুরোটাই লোহার। এখানে এই যে ছিল, এটা হচ্ছে সিমেন্টের, এগুলা ভেঙে নিয়ে চলে গেছে। ও, হাত দিয়ে ধরা রেলিং ছিল না।